মার্কিন কংগ্রেস যদি আগামী সপ্তাহে শাটডাউন এড়াতে না পারে, সেক্ষেত্রে গণহারে ছাঁটাইয়ের জন্য সরকারি সংস্থাগুলোকে প্রস্তুত থাকার নির্দেশনা দিয়েছে হোয়াইট হাউস। মার্কিন সংবাদ মাধ্যমগুলো এরকম একটি চিঠি হাতে পেয়েছে। নির্দেশনা অনুসারে Office of Budget and Management যুক্তরাষ্ট্রের সরকারি সংস্থাগুলোকে জনবল হ্রাসের পরিকল্পনার খসড়া তৈরি শুরু করতে বলেছে। কংগ্রেস গত 30 সেপ্টেম্বরের মধ্যে বাজেট পাশ করতে না পারলে এসব সংস্থার অর্থায়ন আটকে যাবে। বাজেট নিয়ে আলোচনায় বসার জন্য ডেমোক্রেটরা স্বাস্থ্যসেবা খাতে নিশ্চিত অর্থায়নের দাবি তুলেছিল। এ কারণে তাদের সঙ্গে বসবেন না বলে গত মঙ্গলবার জানিয়ে দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরে এই নির্দেশনা আসে। ওই চিঠিতে বলা হয়েছে, আমরা আশাবাদী যে কংগ্রেসে ডেমোক্রেটরা অচল অবস্থা শুরু করবে না এবং উপরে বর্ণিত পদক্ষেপগুলোর প্রয়োজন হবে না। বাজেট অফিসের নির্দেশনা সতর্ক করে দেওয়া হয়েছে যে কেন্দ্রীয় সরকার পরিচালিত যেসব কর্মসূচি, প্রকল্প ও কার্যক্রমের বিকল্প তহবিলের উৎস নেই এবং প্রেসিডেন্টের অগ্রাধিকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, সেসবের কর্মীদের স্থায়ীভাবে ছাঁটাই করা হবে। অনেক ফেডারেল সরকারি সংস্থা কংগ্রেস থেকে অনুমোদিত বার্ষিক তহবিলের ওপর নির্ভর করে। প্রতি বছর এই সংস্থাগুলো তাদের অনুরোধ জমা দেয়, যা কংগ্রেসকে পাশ করতে হয় এবং প্রেসিডেন্টকে পরবর্তী অর্থ বছরের জন্য বাজেট আইনে স্বাক্ষর করতে হয়। আগামী 1 অক্টোবর যুক্তরাষ্ট্রের নতুন অর্থ বছর শুরু হওয়ার আগে যদি কোনো চুক্তিতে পৌঁছানো না যায়, তাহলে শাটডাউন তৈরি হয়। এর ফলে অপ্রয়োজনীয় বলে বিবেচিত সব কার্যক্রম বন্ধ হয়ে যায়। অনেক জরুরি সেবাও বিঘ্নিত হয়। গত সপ্তাহে মার্কিন পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভে রিপাবলিকানরা এবং একজন ডেমোক্রেট মিলে 20 নভেম্বর পর্যন্ত সরকারকে তহবিল বজায় রাখার জন্য একটি স্বল্প মেয়াদী ব্যবস্থা পাশ করে। কিন্তু উচ্চকক্ষ সিনেটে ডেমোক্রেটরা বিলটি আটকে দেয়। এর পরিবর্তে ডেমোক্রেটরা তাদের নিজস্ব পরিকল্পনা প্রস্তাব করে, যাতে স্বাস্থ্যসেবা খাতে কাটছাঁট বন্ধ করে অর্থায়ন আবার আগের অবস্থায় ফিরিয়ে আনার দাবি করা হয়। জুলাই মাসে ট্রাম্পের নীতিগত মেগাবিল, যা ওয়ান বিগ বিউটিফুল বিল নামেও পরিচিত, যেখানে স্বাস্থ্য খাতের মেডিকেড প্রকল্পে ব্যাপক কাটছাঁট করা হয়।